আপনি ডাক্তার সরোহ সাহেব আপনার ভিডিও কল আমি এখানে আসি আমার বোনকে এক মাসের ওষুধ খাওয়াই তো আগের চেয়ে বোন অনেক আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্ট সহ সখন ডাক্তারের একই বক্তব্য ক্যান্সার হলে আমরা সাময়িক ভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারে মৃত্যু হয় এটাই মেনে নিতে হয় এবং ক্যান্সারে চিকিৎসা করেছে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় রোগী আছে যারা প্রতি মাসে কান্ট্রিতে গিয়ে এমনই করেন যে বৎসরের কোটি টাকা ব্যয় করেও রুগীও মারা যায় অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যান পরিবারটি তো আমরা এমনই একজন ক্যান্সার রোগী যিনি মরণবিধি বিজয় লাভ করছেন সেই ক্যান্সার রোগে যিনি সুস্থ হয়েছেন তার অভিভাবক আমাদের সামনে দ্বিতীয় মাসের ওষুধ আলোচনা করব বিশেষ করে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যিনি ক্যান্সার রোগীর অভিভাবক আপনার নীলুপা তার হলো আপনার রোগী নাকি আপনার রোগীর নাম হলো নীলুপা নীলুপা নীলপার আপনার কি হয় বড় বোন আপনার বড় বোন

তো বিশেষ করে আপনার মনের কিভাবে কি হয় কেন ডাক্তারের কাছে গেছিলেন এবং কি কি চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু আদিবাসী আমার বোনকে প্রাথমিক পর্যায়ে ব্যথা শ্বাসকষ্ট বরিশালে নিয়ে বরিশাল বোন বরিশালে নিয়ে যাই ওখান থেকে টেস্টের সিটি স্ক্যানের মাধ্যমে ধরা পড়ে যে ক্যান্সার আসতে পারে তো উনি রেকর্ড করল মহাখালী আমরা মহাখালীতে নিয়ে আসলাম মহাখালীতে আমি অন্য অন্য বিভিন্ন ডাক্তারের কাছে গেছি তাদের কাছে শুধু পেয়েছি খুব একটা বেশি ভরসা পাইনি তারা বলছে সবাই কেমন দেন আমি কেমন না দিয়া তার কাশি কমে গেছে ব্যথা কমছে সে খাবার দাবার খুব ভালো খাচ্ছে সে অনেকটাই আগের থেকে সুস্থ হয়েছে আমি দ্বিতীয় দ্বিতীয় ঔষধ দেওয়ার জন্য এখানে আপনার বন্যের লুফা খেত মাত্র এক মাস আমার ওষুধ খেয়েছে এক মাস ওষুধ খেয়ে কাশিটা চলে গেছে ব্যথাও তো চলে গেছে এখন স্বাভাবিক অবস্থায় আছে মহাকালে ক্যান্সার বলছে আপনার বোনের ক্যান্সার হয়েছে সেখানে কেমন দিতে হবে দিয়ে দিতে চলে আসছিলেন আমার কাছে এখন আপনার বোনের চিকিৎসা কতদিন হয়েছে সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি বলে থাকি যে আমরা ক্যান্সারের চিকিৎসা করলে নিয়মিত চার মাস চিকিৎসা করার পর আমরা রিপোর্ট করবো এবং রিপোর্টের সম্পূর্ণ ভালো আসবে আমরা আশা করি ওনার বোন যেহেতু এক মাসের শারীরিক অবস্থা সম্পূর্ণ সুস্থ চলে আসছে নিয়মিত চার মাস ওষুধ খাওয়ার পর আমরা রিপোর্ট করব রিপোর্টেও ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ আসবে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকেন আজীবন উনি সুস্থ থাকেন সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই আর বিশেষ করে আমি রুগী দেখে হলো আর শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল মোকাদমের উত্তর গীত এর অপর পাশে বাইতুল ভিউ লিফ্টের এগারো পুরানো পল্টন ঢাকা শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জে রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শাসনঘার আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে সবাইকে ধন্যবাদ আসলাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ার্কাত বিশেষ করে যে কোনো যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তারের সেন্সার ওভার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে চার্জ করলেন প্রায় এরকম প্রায় সাড়ে চার হাজারের ওদের ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আরহ